শেখ মুদির দোকানে বিড়ি ও সিগারেট ও জর্দা বিক্রি করা যায়জ কি না যায়জ না কেন ইসলামে পাপ করাও হারাম পাপের সহযোগিতা করাও সমান হারাম এজন্য সুদ খাওয়াও হারাম সুদ দেওয়াও হারাম সুদের সাক্ষী থাকাও হারাম আর যারা লেখে লেখে জাস্ট টাইপ করে দিবে ওইটাও সমান হারাম তো এই জন্য বিড়ে আপনি খেলে যে হুকুম আপনি আরেকজনের কাছে বেচলে একই হুকুম হবে কোরআন বলে দিচ্ছে পাপের কাজে শিবালংঘনের কাজে খবরদার কেউ কারো সহযোগী হবে না এখন বলবেন বিড়ে না বেচলে চলবে কীভাবে চালানোর মালিক ভাই তুই না চালানোর মালিক একজনই তিনি আল্লাহ কপালে রিজিক লিখে রেখেছে জন্ম হয়েছে পরে রিজিকের ফয়সালা আগে কপালে যা লেখা বিশ্বাস করেন এর চাইতে একটা পয়সাও বেশি খাইতে পারবেন না আর কপালে যা লেখা আছে একটা দানা বাকি থাকতে আজরাই আজরাইল আপনার যান কবজ করতে পারবে না তো সব যখন সুনির্ধারিত হালাল তরিকায় থাকলে ওদ্দুরই পাবেন হারামের পথে গেলেও জদ্দুর পাবেন তো সব যখন নির্ধারিত হুদাই হারামে কেন জড়াবেন বাদ দেন তবু আল্লাহ আপনার রিজিকে বড় বরকত ঠিকই দিবেন এমন কাস্টমার নিয়ে আসবেন যে আপনার দোকানে আসারই কথা না আল্লাহ এভাবে বরকত দিয়ে দিবে বিপদ কম দিবে রোগ ব্যাধি কম দিবে ঝায় ঝামেলা কম দিবে আল্লাহ একভাবে না একভাবে আপনার আগে দিবেন ইনশা এজন্য যেগুলা নিজের জন্য করা হারাম ওইগুলা সহযোগিতা করা ওইগুলাতে অবদান রাখা সমান হারাম তবে বিড়ি খাওয়া যায় না যায় বলবে না যায় না জানেন তো তো এটা নাকি আজকাল বাথরুমে গিয়েও না আল্লাহ বিড়ি খাওয়া না জায়েজ সিগারেট খাওয়া না জায়েজ হ্যাঁ জর্দানে অনেকের আবার একটু আছে আর কি কষ্ট যারা খায় এরা একভাবে দেখে যারা খায় না এরা আবার আরেকভাবে দেখে একই জিনিস পরা খাইলে ক্ষতি হয় ডাইরেক্ট খাইলে উপকার হয় এই বিজ্ঞান আপনাদেরকে শেখাইলো রে একই জিনিস এইটারে ভিতরে ঢুকায়া যদি পোড়ায় পোড়ায়া বাতাসটা টানে এটা খালি ক্ষতি হয় আর রাস্তা জিনিসটা প্যাডের মধ্যে ঢুকাইয়া দিলে উপকার হয় এটা কোন দেশের ডাক্তারে বলেছে ওই ডাক্তারে তো জাদুঘরে সাজায় রাখা দরকার ইসলামের মূলনীতি হল লা দরারা ওয়ালা লাউ ক্ষতিকর জিনিস ইসলামে হারাম করেছে যেটা এতে নিজের ক্ষতি অথবা অন্যের ক্ষতি তো ডাক্তাররা যেহেতু একমত মেডিকেল সায়েন্টিস্ট যারা আছে তারা যেহেতু একমত জর্দায় ক্ষতি আছে বহু ধরনের রোগ হয় জর্দার কারণে নাকি উপকার উপকার তো যারা গাজা খায়রা গাজার উপকারও বলে ওই লালনের মাজার আছে না লালনের ভক্ত আখরা কুষ্টিযায় মন কেমন মন কেজি না কেজির হিসাব রাখেন মন কে মন গাঁজা বিক্রি হয় এমনকি দেখার কথা আপনারা একদম যদি গাঁজার নিষিদ্ধ করেন তিরিশ জন লোকও আসবে না তার মানে না হলো গাঞ্জার টান গাঞ্জা চলবে যতদিন মাজারে চলবে ততদিন গাঞ্জা নাই তো আর ভক্তও নাই তো এখন যে গাঞ্জা খায় তো ওইটা ফজিলত বলে ওরা বলে ওরা হালাল বলে কেন যে আল্লাহ কি ফাউজিন সৃষ্টি করছে আল্লাহ যা সৃষ্টি করেছে আল্লাহর মেয়ামতে শুক্রিয়া তাদের আদায় করা লাগবে তো নেয়ামত কেমন সাদি যদি টান না পাই শুক্রিয়া আদায় করব কিভাবে তো বেশি খাওয়া ঠিক না দুইটা টান দিলে ভেতর থেকে শুক্রিয়া বের হয়ে আসবে এই হলো আজীব যুক্তি ওদের তো এখন এইসব যুক্তি দিয়ে তো সরিয়া চলবে না তাহলে জর্দায় যেহেতু ক্ষতি আছে খাওয়াও ঠিক হবে না বেচাও হ্যাঁ এখন পান খান জর্দা সারা খান কি সমস্যা পান তো একটা পাতা পানপাতে উপকার আছে না আছে কিন্তু পানের লগে জর্দা লাগবে চুন লাগবে না হলে পানি হবে না তাহলে তো ভাই চায়ের চাইতে টা গেল বড় হয়ে চায়ের চাইতে টা গেল বড় হয়ে মূলটা খান মূলটা খান মূলের সঙ্গে ক্ষতিকর জিনিস মেলানোর কোনো প্রয়োজন নাই তো এই জিনিসগুলো বিক্রি করা বাদ দিয়ে দেন রিজিকের মালিক আল্লাহ আল্লাহ আপনারা বরকত দেবেন দেবেন ইনশাআল্লাহ যারা খান তারাও কষ্ট রেখেন না কারণ একটা জিনিসের মাসালা ক্লিয়ার থাকলে তাও নিজের অন্তত তোবার দরজা খোলা থাকবে কিন্তু যে এটা হয় পায় না এটা ঠেইলা ঠুইলা জায়েজ বানালে দরজাও তো যাবে বন্ধ হয়ে গিবত তো প্রায় সবাই করে মাসালা জানা থাকুক অন্তত তবা হবে কোনোদিন কিন্তু গিবতরা যদি হালাল বানায় ফেলান তবাও কোনোদিন নসিবে জুটবে না এজন্য বিড়ি সিগারেট এগুলো মাসালা নতুন করে বলার কিছু না আমার লজ্জা লাগে রমজান মাসেও কেউ কেউ প্রশ্ন করে হুজুর বিড়ি খেলে কি রোজা ভাঙবে আজই প্রশ্ন রে ভাই কারণ বলে হুজুর এটা তো খাবারও না এটা তো পানিও না এটা তো ধোঁয়া ধোয়া তো কয়লার ধোয়া গেলে তো ভাঙে না গাড়ির ধোয়া গেলে তো ভাঙে না এটাও তো একটা ধোঁয়া ইটভার্টার ধোয়া গেলেও ভাঙে না এটা ভাঙবে এই প্রশ্নের জবাব যে জীবনে কয়বার দেওয়া লেগেছে এখন একটু কম লাগে আলহামদুলিল্লাহ আগে বহুত লাগতো বহুত রোজা রমজানের দিনেও যদি মানুষের এই প্রশ্ন আসে বাকি বছর কি করে আল্লাহ ভালো যাবে তো এই জন্য ক্লিয়ার করে দিলাম যেগুলো নিজে গ্রহণ করা হারাম সেগুলো বিক্রি করা অথবা কারো হাতে পোসতে সাহায্য করা সমান হারাম আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আমিন ও আখর আওয়ান আলহামদুলিল্লাহ রবীল